আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। একটি প্রমোশনাল অ্যাক্টিভিটি অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আজকের আলোচনাটা শুরু করতে চাচ্ছি। ঈদুল আজহা দুই হাজার চব্বিশ উপলক্ষে ট্রেডিং বাংলাদেশ এর যে নিয়মিত অনলাইন কর্মশালা আছে সেখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার করছে। অফারটি শুধুমাত্র এই সপ্তাহের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা এই সপ্তাহে মানে দুই জুন থেকে ছয় জুন দুই হাজার চব্বিশ এই দিনগুলোর মধ্যে রেজিস্ট্রেশন করবেন তারা এই সুযোগটি উপভোগ করতে পারবেন। আর একটা বিষয় একটু মেনশন করতে চাই, অনেকে হয়তো ঠিক করে রেখেছেন যে ওয়ার্কশপটি পরে করবেন, তো আপনি যদি চান মানে এই ডিসকাউন্টেড অফারে রেজিস্ট্রেশন করে রাখতে চাইলে এই সময় কিন্তু রেজিস্ট্রেশনটা করে রাখতে পারবেন। আপনি পরবর্তীতে ওয়ার্কশপে অ্যাটেন্ড করলেও এই ডিসকাউন্টেড অফারটাই প্রযোজ্য হবে। বলাই বাহুল্য, আসন সংখ্যা সীমিত, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে। আর এই সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলোচনার শুরুতে মানে অল্প কিছু স্টক নিয়ে আসলে কথা বলতে চাই, বলার মতো আসলে খুব একটা বেশি কিছু আছে এরকম না। সবচেয়ে জরুরি বিষয়টা হচ্ছে যে ইন্ডেক্সকে প্লে করতে হবে। ইন্ডেক্স প্লে করলে সকল স্টকে টুকটাক প্লে করবে, কিন্তু ইন্ডেক্স যদি প্লে না করে কোনো স্টকে আসলে প্লে করবে না। এই যে ডাউন সুইং চলতেছে তার মধ্যে কয়েকবারই বাউন্স করার চেষ্টা করেছে, একবারও ফ্রুটফুল হয় নাই। সো গতকালও আমরা ক্যান্ডেল ওয়াইজ একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পেয়েছি। এটাকে আমি আসলে রিটেস্ট বলতে চাই, যে উইকলি ভিডিওতেও এরকম বলেছিলাম যে এই ক্যান্ডেলটার রিটেস্ট, দেখা যাক এই রিটেস্ট সিনারিওটা ফ্রুটফুল হয় কিনা। সো ডাউন ট্রেন্ডে ডাউন সুইং এর ক্ষেত্রে রিটেস্ট সিনারিওটা ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ডাউন ট্রেন্ডে ডাউন সুইং এর না, ইনফ্যাক্ট যে কোনো ধরনের সিনারিওতে রিটেস্ট সিনারিওটা আসলে ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে এরকম দুটো স্টক রেফারেন্স হিসেবে নিয়েছে।
ফর এক্সাম্পল জিপিএস ইস্পাতের কথা বলতে চাই। দেখেন এই যে ইন্ডেক্সের যেদিন একটা বাউন্স ব্যাক ছিল, জিপিএস ইস্পাতের মধ্যে কিন্তু বাউন্স ব্যাক ছিল। তারপরে দুই দিন খারাপ করেছে, ইন্ডেক্স খারাপ করেছে, জিপিএস ইস্পাতও খারাপ করেছে। আবার কিন্তু একটা রিটেস্ট সিনারিও, জিপিএস ইস্পাতের মধ্যেও সেম রিফ্লেকশন, ভলিউমটাও কিন্তু গেইন করেছে। জিপিএস ইস্পাতের কথা এই জন্য বলতেছি, ওর কিন্তু এই ডাউন ট্রেন্ডে খোলস থেকে বের হয়ে প্রপার একটা আপসুইং হয়েছে, দেন একটা কারেকশন হয়েছে, হয়ে কিন্তু আবার একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পেরেছে। ইন্ডেক্স প্লে করলে ডেফিনেটলি এই টাইপের স্টক প্লে করা উচিত, আমার কাছে এরকম মনে হয়, যেহেতু ভলিউমের অ্যাক্টিভিটি সুন্দর আছে। একটা লো পেড আপ স্টক কথা বলতে চাই, জি কিউ বলপেন, কনভেনশনাল সাপোর্টের আশেপাশেই কিন্তু আছে। প্রপার এইসব জায়গা থেকেই কিন্তু এটাকে আমরা আপসুইং হতে দেখেছি, এখানেও দেখেছি, এখানেও দেখেছি, আবার কিন্তু কারেকশন হয়ে আবার এরকম জায়গাতে এসছে। ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে এ- এর আগে কিন্তু এই যে বাউন্স ব্যাক দিয়েছিল, দুই দিন খারাপ করে কিন্তু আবার একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পেরেছে। সো ইন্ডেক্স প্লে করলে যে সকল স্টকের চার্টে এই ধরনের সিনারিও আছে সেগুলা প্লে করা উচিত বলে আমার কাছে মনে হয়। তো সবসময় ব্যাকআপ প্ল্যানটা রাখা উচিত, যদি প্লে না করে সেই ক্ষেত্রে ট্রেড প্ল্যানটা কেমন হবে এইটাও মাথায় রাখা উচিত। এই সেম চার্টের রেফারেন্সে উইকলি ভিডিওতে ওয়াইম্যাক্সটাকে বলেছিলাম, সো এখানে ওয়াইম্যাক্সটা আর দেখাচ্ছি না। এর বাইরে পেপার প্রসেসিং এবং এসপি সিরামিক এই দুটো স্টককে একটু নিয়ে বলতে চাই। প্রপার কিন্তু এই ডাউন সুইং এ অনেক নিচে এসে, এই মুভিং এভারেজ থেকে অনেক দূরে এসে কিন্তু একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। ইন্ডেক্সেরও ছোট পরিসরের রিফ্লেকশন আছে, ভলিউমটাও গেইন করার চেষ্টা করতেছে। আমার কাছে মনে হয় এখান থেকে ছোট আপসুইং যদি হয়, এই মুভিং এভারেজগুলো পর্যন্ত একটা আপসুইং হলেও হতে পারে। এসপি সিরামিকের কথাও বলতে চাই, প্রপার রিটেস্ট সিনারিও, এই যে ইন্ডেক্সের যেমন সিনারিও, এসপি সিরামিকের কিন্তু এমনই সিনারিও। সো ইন্ডেক্স প্লে করলে এই টাইপের স্টকও প্লে করতে পারেন। প্লে করলে যে খুব ভালো করবে এরকম না, এই যে এই মুভিং এভারেজগুলো পর্যন্ত ইনিশিয়ালি দেখা যেতে পারে। এ পর্যায়ে টেক্সটাইল সেক্টরের তিনটা স্টক নিয়ে বলতে চাই, Malek spinning, Maxon spinning, Metro spinning. So এই তিনটা স্টকের মধ্যেও সেম সিনারিও আমার কাছে মনে হচ্ছে, ইন্ডেক্সের যেমন সিনারিও এই স্টক তিনটার মধ্যেও একই সিনারিও। এর আগের দুই দিন আগে একটা বাউন্স ব্যাক, পরে আবার রিটেস্ট, সেম ম্যাক্সনের মধ্যেও, মেট্রোর মধ্যেও। সো মেট্রো আর ম্যাক্সন তো অনেকটা একই ফ্লোতে চলে, মেট্রো কিন্তু একটা ট্রায়াঙ্গেলের মধ্যে ঘুরপাক খাচ্ছে। সো এটা যদি ফ্রুটফুলও হয়, এই যে এই লেভেলটা পর্যন্ত দেখা যেতে পারে। ম্যাক্সনের ক্ষেত্রেও বলতে চাই, এর আগে টপগুলো তো এই পর্যন্ত গিয়েছে, কিন্তু এই টপ এই পর্যন্ত তো এক্সপেক্টেড না গেলেও কিন্তু এই মুভিং এভারেজগুলো পর্যন্ত যেতে পারে। ভলিউমের কন্টিনিউশনটা খুব ভাইটাল হবে ইন this case. এর আগের বাউন্স ব্যাকে কিন্তু যে ভলিউমের কন্টিনিউশনটা রাখতে পারে নাই, তার আগের সুইংটা যদি আমরা দেখি, এই ভলিউমের কন্টিনিউশনটা কিন্তু ছিল, এই ড্রাই ভলিউম থেকে ভলিউমটা কিন্তু ঠিকই গেইন করতে পেরেছে, সুইংটাও কিন্তু উপরের দিকে গেছে। সো ভলিউমের কন্টিনিউশনটা থাকলে এখান থেকে উপরের দিকে যেতে পারে। মালেকের কথাও বলতে চাই, যেহেতু মুভিং এভারেজ থেকে অনেক নিচে আছে, সো ইনিশিয়াল টার্গেটটা আমাদের মুভিং এভারেজ পর্যন্তই হবে যদি ইনফ্যাক্ট এটা প্লে করে। এর বাইরে কেপিপিএলটা নিয়েও একটু বলতে চাই যে এই যে প্রপার একটা আপসুইং এর পরে যে ডাউন সুইং এ এসে যে ডাউন ট্রেন্ডই কন্টিনিউ করতেছে। সো এই ডাউন ট্রেন্ডের মধ্যে কিন্তু ও একবারের জন্য এই মুভিং এভারেজ টোয়েন্টি এটাকে ক্রস করে উপরে যেতে পারে নাই। সো এইবার কিন্তু যেতে পেরেছে। This is very positive sign. ভলিউমের মধ্যে কিন্তু আনইউজুয়াল কোনো অ্যাক্টিভিটি নাই, গ্র্যাজুয়াল ইনক্রিজ করার চেষ্টা করতেছে, এটা একটা পজিটিভ সাইন। সামনে হচ্ছে মুভিং এভারেজ ফিফটি একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে, মানে এখানে রেজিস্ট্যান্স পাই কিনা দেখার বিষয়। ইন্ডেক্স যদি প্লে করে কালকে, ইনফ্যাক্ট আমার কাছে মনে হয় এইসব জায়গাগুলো ব্রেক করে চলে যাবে। আর ইন্ডেক্স যদি ভালো করতে না পারে রেজিস্ট্যান্স হয়ে একটা সেল সিনারিও হতে পারে। একটু পেছনের দিকে গিয়ে যদি দেখি যে এই যে এইখানেও কিন্তু একটা ডাউন ট্রেন্ডে ফ্লোতে ছিল, এই যে প্রপার একটা সেল সিনারিও হয়ে কারেকশন হয়ে, মানে প্রপার কারেকশন না হয়ে তারপরেই কিন্তু একটা ক্যান্ডেল দিতে পেরেছিল যে উপরের দিকে যাওয়া, তারপরেই কিন্তু প্রপার একটা আপসুইং হয়েছে। সো এই ধরনের সিনারিওর সামনে কিন্তু আমার কাছে মনে হয় কেপিপিএল দাঁড়িয়ে আছে। এইখানে যদি একটা সেল সিনারিও হয়, যেমন এর আগের সুইংটা যেমন সেল সিনারিও হয়েছে, হয়ে কিন্তু প্রপার কারেকশনে এসেছে, বাউন্স করার কোনো ইন্ডিকেশনই ছিল না। তো এখানে যদি একটা সেল সিনারিও হয়, হয়ে যদি কারেকশন না হয়ে আবার বাউন্স করে উপরের দিকে যাওয়ার ইন্ডিকেশন থাকে, আমার কাছে মনে হয় এটা কিন্তু ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে, যেহেতু ভলিউমটা নতুন করে ডেভেলপ করতে পেরেছে। কেপিপিএল এর সূত্র ধরে আরো তিনটা স্টক নিয়ে বলতে চাই, ওএল, সেন্ট্রাল ফার্মা, বিডি থাই। আমার কাছে মনে হয় একই ফ্লোতেই চলে। এই তিনটা স্টকের মধ্যে আহামরি যে খুব একটা রিফ্লেকশন আছে এরকম না, এর চেয়ে বিডি থাইটা একটু বেটার, কনভেনশনাল ট্রেন্ড লাইনের সাপোর্টের জায়গা থেকে বাউন্স ব্যাক টাইপ জেনারেট করতে পারতেছে। তো কেপিপিএল যদি প্লে করে, আমার কাছে মনে হয় স্লোলি বাট শিওরলি এই তিনটা স্টকও প্লে করতে পারে। তার মধ্যে সেন্ট্রাল ফার্মা কিন্তু মুভিং এভারেজ থেকে অনেক দূরে আছে, আপসুইং হলে এই পর্যন্ত একটা আপসুইং হতে পারে। Same goes for B D Thai. O L এর মধ্যেও কিন্তু ছোট হলেও একটা রিটেস্ট সিনারিও আছে। পরিশেষে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটা নিয়ে একটু বলতে চাচ্ছি। সেক্টরাল গ্রাফ দেখেই তো বোঝা যাচ্ছে যে একটা প্রপার ডাউন সুইং এর পরে কিন্তু একটা কনসলিডেশন ফেজে আছে, ভলিউমটা একটু হলেও গেইন করতে পারতেছে। সো এক্সপেক্টেড তো একটা আপসুইং। এখন এইখানকার কনসলিডেশন আর সুইং এর টপের কনসলিডেশন কিন্তু অলমোস্ট সেম। সো এইটা মাথায় রাখতে হবে যে কনসলিডেশনগুলো কোথায় হচ্ছে। সুইং এর টপে হলে এটা খারাপ, আবার সুইং এর বটমে হলে সেম বিষয়গুলাই কিন্তু ভালো। সবসময় যেটা বলি যে স্টক প্রাইস তো আসলে সুইং এ সুইং এ চলে। একটা স্টক সুইং এর কোন জায়গায় আছে এটা ডিটারমিন করতে পারাটা খুবই ভাইটাল। লাইফ ইন্স্যুরেন্স সেক্টর এবং এই সেক্টরের কিছু স্টক আমার ভালো লাগতেছে। সবার আগে রূপালী লাইফের কথা না বললেই না। কেউ কিন্তু প্রপার ট্রেন্ডি একটা চ্যানেলই মেনটেন করতেছে অনেক দিন ধরে। এই প্রপার আপসুইং হচ্ছে, ডাউনসুইং হচ্ছে, আপসুইং হচ্ছে, ডাউনসুইং হচ্ছে, আপসুইং হচ্ছে। সো নতুন করে এন্ট্রি দেওয়ার জায়গা মনে হয় রূপালী লাইফের মধ্যে আসলে নাই। এন্ট্রি দেওয়া যেতে পারে কিন্তু অল্প প্রফিটের জন্য চিন্তা করতে হবে আর কি। এই জায়গাগুলো ছিল, মানে এই যে রিটেস্টটা ছিল, এইটা ছিল খুবই সুন্দর জায়গা রূপালী লাইফের ক্ষেত্রে। ও কিন্তু সুইং এ আসলে একটা অংশ উপরে চলে গেছে। সো এর আগে যেসব জায়গায় রেসপেক্ট করেছে, দেখা যাক যে এইসব জায়গায় রেসপেক্ট করে কিনা। Look very good. এর বাইরে প্রগতি লাইফের কথাও বলতে চাই। একটা সাইড ট্রেন্ডি প্যাটার্ন থেকে প্রপার কিন্তু একটা আপসুইং হয়েছে, প্রপার কারেকশনে এসে কিন্তু বাউন্স ব্যাক সিনারিও জেনারেট করতে পেরেছে এবং তার রিফ্লেকশনটা ভালো দেখাচ্ছে।
ইম্পর্টেন্ট পার্ট যে গতকাল ভালো ভলিউম গেইন করেছে, এই ভলিউম কন্টিনিউশন থাকলে ডেফিনেটলি এখান থেকে আপসুইং এক্সপেক্টেড। সোনালী লাইফের মধ্যেও কিন্তু সেম রিফ্লেকশন, ও দীর্ঘদিনের একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন থেকে কিন্তু ব্রেক করে একটা প্রফিটের জায়গা হয়েছে। তারপরে কিন্তু প্রপার কারেকশনে এসে রিটেস্ট সিনারিও জেনারেট করে এই যে একটা বাউন্স ব্যাক, পরের দিনে খারাপ ক্যান্ডেল, আবার একটা রিটেস্ট সিনারিও জেনারেট করে ভালো করার ইন্টেনশনের মধ্যেই আছে। এখানেও কিন্তু ভলিউমটা সুন্দর ডেভেলপ করতে পেরেছে। Let's see যে প্রপার একটা আপসুইং হয় কিনা এবং ভলিউমের কন্টিনিউশনগুলো থাকে কিনা। এছাড়াও মেঘনা লাইফের মধ্যেও কিন্তু ভালো করার ইন্টেনশন পরিলক্ষিত হচ্ছে। পপুলার লাইফের কথাও বলতে চাই, মুভিং এভারেজ অনেক নিচ থেকে কিন্তু বাউন্স ব্যাক এবং তার রিফ্লেকশন হচ্ছে, ভলিউমগুলো গেইন করার চেষ্টা করতেছে। Looks good in fact. Delta লাইফের মধ্যেও সিনারিওটা খুব একটা খারাপ না, কিন্তু বাদ বাকি অলরেডি যেগুলোর কথা বলেছি তার চেয়ে একটু খারাপ আর কি কম্পেয়ার করলে। সো লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের আলোচনার মাধ্যমে আজকের ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবার একটু মনে করে দিতে চাচ্ছি যে এই সপ্তাহ জুড়ে ট্রেডিং বাংলাদেশের নিয়মিত অনলাইন ওয়ার্কশপের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। যারা ট্রেডিংটা প্র্যাকটিক্যাল ওয়েতে হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা কিন্তু এই ডিসকাউন্টেড প্রাইসে ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.